বিদেশ থেকে আমদানিকৃত এই ব্যাগটা, এই ব্যাগটাই এই ব্যাগটাই আপনার লাইফ পার হয়ে যাবে, আপনার দাদা দাদি বাচ্চা কাচ্চা সবার লাইফ পার, কিন্তু এই ব্যাগের কিছু হবে না, কারণ হলো এই ব্যাগটা খুবই মজবুত, ঠিক আছে?
চেন লাগা, চেন লাগা, খাড়া করে আশ্রা দে।
আমি আরেকটা জিনিস দেখাই, এই ব্যাগটাকে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এই ব্যাগটাতে রয়েছে অত্যাধুনিক পদ্ধতি সব, ঠিক আছে? এই যে ছেড়ে দিলাম, কিছু হয়েছে ব্যাগের? কিছুই হয়নি। এই ব্যাগ ব্যাগের জায়গায় থাকবে, ব্যাগের জায়গায় রয়েছে।
হ ক ক সমস্যা নেই, একশো বছর একশো বছর।
এটা শুধু ব্যাগ না, ব্যাগ নামের সিন্ধুক। এই ব্যাগের ভিতরে টাকা পয়সা সোনা দানা সবকিছু সংরক্ষিত থাকবে।
এই যে আইসি আইসি ব্যাগের দোকানে আইসি।
এটা হচ্ছে একশো বছরের গ্যারান্টি।
ভিডিও কল দিমু নাকি ছবি তুলে পাঠামু?
স্যার কি লাগে বলেন আমাকে? বস আপনি বসেন, আমি দেখতেছি বিষয়টা। ভাইয়া কি লাগে?
ভাই আমার ব্যাগ লাগবে আমার গার্লফ্রেন্ডের জন্য।
ও আচ্ছা, জিএফ এর জন্য। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে ভালো একটা ব্যাগ দেখাই। এই ব্যাগটায় টেডি বিয়ার আছে, এই ব্যাগটা আপনার জিএফ অবশ্যই পছন্দ করবে। ব্যাগটাও সুন্দর আছে, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা তাহলে আমি ভিডিও কলে দেখাই কেমন লাগে। এই আচ্ছা দেখো তো ব্যাগটা কেমন লাগে। ব্যাগটা তো সুন্দর আছে, সামনে কুত্তা টুত্তা আছে।
স্যার কুত্তা না, টেডি। এইটা টেডি বিয়ার। আপু এটা কুত্তা না, এটা হচ্ছে টেডি বিয়ার, ঠিক আছে? ব্যাগটা কত সুন্দর, এই যে গোল্ডের চেন আছে আর ওলো কালার, ইয়েলো ইয়েলো, ঠিক আছে, ভালো লাগবে। এখানে বেল্টেরও সিস্টেম আছে, এখানে বেল্ট বাজাইয়া পিঠে বাজাইয়া পরে হাঁটতে পারবেন।
আচ্ছা ঠিক আছে আমি রাখি, ব্যাগ দেখতাছি। ভাই আপনি কি সোলিং বুঝ দিলেন, আমার সাদা সিধা গার্লফ্রেন্ডাতে পড়ায় ফেলাইলেন। এখন তো ব্যাগ এইটা ছাড়া অন্যটা নিব না। এইটা কেমনে কি রাখা যায় বলেন তো, আমার জন্য কত রাখা যায়?
আসলে ভাই আপনার গার্লফ্রেন্ড সাদা সিধা কিনা সেটা তো আমি দেখিনি। আসলে এই ব্যাগটা ভালো, এই কারণে হয়তো চয়েস করছে, আর আমি লিগেলটাই বলেছি, বুঝছেন ভাইয়া। আর প্রাইজের দিকে যদি আসেন সেক্ষেত্রে এমনিতেই এটা আমরা আট হাজার টাকা বিক্রি করি। আপুর জন্য দেখা গেছে যে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, আর আপনার জন্য ভাইয়া দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। তাহলে টোটাল আসতেছে এই ব্যাগের বিল সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। প্যাক করে দিব ভাইয়া? আপুর পছন্দ বলে কথা, প্যাক না করলে দেখা গেছে সমস্যা হতে পারে আপনার।
আচ্ছা ভাই দেন, দিয়া দেন।
এই যে স্যার প্লিজ বিলটা দেন। আবার আসেন আপু কি নিয়ে আসেন ভাইয়া?
ভাই ট্যুরে যাওয়ার জন্য ভালো হ্যান্ডব্যাগ হইব?
হ্যাঁ টুরিস্টের ব্যাগ, এই যে এইটা দেখতে পারেন, এইটা আপনার ক্যাঙ্গারুর চামড়া দিয়ে তৈরি। আর এইটাও দেখতে পারেন, যে কোনো প্রশিক্ষণের জন্য এটা আপনি নিতে পারেন। ব্যাগটা ভালো ভালো হ্যান্ডি হবে।
এই ব্যাগটাই তো ভালো মনে হইতেছে, এই ব্যাগটাই লই লই।
স্যার তাহলে এটা দিব না? বস এই ক্যাঙ্গারুর চামড়ার ব্যাগটা কত?
এই ব্যাগটা আট হাজার টাকা পড়বো।
আরে বসের কি কইলো, পঁচিশশো তিন হাজার টাকা এই ব্যাগটা বিক্রি করি, বসে আট হাজার টাকা চাইলো কি লিগা? ভাই এই ব্যাগটা যদি আপনি নেন আপনার জন্য পাঁচ হাজার টাকা রাখবো। বসে আট কইলো, আমি পাঁচ কয়ে দিছি।
এই বেড়া মালিকে কইতেছে আট হাজার আর কর্মচারীতে কইতেছে পাঁচ হাজার, লাভ হইব, লইল লইল,
ঠিক আছে, তাহলে এটা দিয়ে দেন।
প্যাক করে দেই?
না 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 না, লাগবে না। এই নেন টাকাটা, যাই ভাই।
লাভই হইল, সেই একটা দান মারছি। চল চল।
বস কামটা কি করলেন? যে ব্যাগ আমরা প্রতিনিয়ত তিন হাজার টাকা বিক্রি করি, সেই ব্যাগটার দাম আপনি আট হাজার টাকা চাই বললেন। আমি তো ভয়ের ঠেলায় পাঁচ হাজার টাকা কয়ে দিছি, পাঁচ হাজার টাকা দিয়ে এই কাস্টমারের ব্যাগটা লয়ে গেল গা।
ওরা যে ব্যাগটা দেখেই খুশি হয়ে গেছে গা, তুই এটার মানে বুঝছস? ওই ব্যাগটার ভিতরে আরেকটা ব্যাগ ছিল, ওরা কিন্তু দেখাও তোরা কিছু কয় নাই, ওরা ভাবছিল একটার দামে দুইটা লয়ে যাইব। আমি তো ঠিকই দেখছি, বুঝোস নাই?
তাইলে তো বস ঠিকই আছে, একবারে দুই ব্যাগ বিচ্চালে চোরের উপরে বাটপারি করে দিছেন বস, এইভাবেই শিক্ষা দিতে হইব।
ভালো আছেন ভাই? কি লাগবে?
দুই কেজি মরিচ লাগবো, মরিচ দাও। ব্যাগের দোকানে কি বাজার করতে আইছি? ব্যাগ লাগবো, ভালো ব্যাগ থাকলে ব্যাগ দেখাও। আবার জিগাও কি লাগবো। এই ব্যাগটা খুইলা খেলে দাও তো, এই পাকড়া পাকড়ি ব্যাগটার দাম
এই ব্যাগটা আপনাদের কাছে তো দামাদামি করা যাবে না, আপনাদের জন্য একটা কমায় টমায় বইলা দিতেছি
বুঝলাম না। তুমি এমন শিরোনাম কইতেছো কি লিগা? তোমার কাছে কি শিরোনাম শুনতে আইছি? ব্যাগের দাম কও ঠাস কইরা, পক পক কমাই করো মিয়া।
ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দিয়ে ব্যাগ কেনার পোলা পাই না আমরা রে, তাহলে কি বাইরে লইতাম? এ ভাই পনেরোশো টাকা দিয়ে দেন তো, আমরা এলাকার পোলা পাই নাম করতে দুই হাজার টাকা রাখবো।
বস কামটা কি হইলো? পাঁচশো টাকার ব্যাগ পনেরোশো টাকা দিয়ে গেল গা, বেচে লাইলেন।
আরে এখন তো আমি আগে থেকেই চিনি, এলাকার নামি দামি লোক। আমি ভাবছিলাম মনে মনে এরা যদি আমার দোকানে কখন আয় তাইলে এক কাছ থেকে আমি জিনিসপত্র কেনা দামটাই রাখবো, কিন্তু এরা আই তো মনে কর যে প্রভাবটা আগে খাটাইছে। এখন যাক, নিজেরটা নিজে কাচিদা ফাললো, পাঁচশো টাকার জিনিস পনেরোশো টাকা দা লয়ে গেল।
নিজের হাতে নিজেই হেরিকেন লইল, বাস লইলো বররা।
কাউকে যদি আপনি কদর করেন আর সে যদি সেই কদরের মূল্য না দিতে জানে, তাহলে তাদেরকে কদর করা, সম্মান করা বাদ দিয়ে দিন, তাদের নিজের মতো নিজেকে চলতে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।